আবু নসর আল কারজি রহিমাহুল্লাহ তাআলা উনি বলতেছেন, কোন একদিন আমরা কয়েকজন মানুষ মিলে রওজা শরীফের পাশে বসেছিলাম। ইজ দাখালা শায়েখ আবু বকর আদ-দিয়ার বাকরি রহিমাহুল্লাহ তাআলা, ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পেলাম রওজা শরীফে সালাম দেওয়ার জন্য আবু বকর আদ-দিয়ার বাকরি রওজা শরীফে প্রবেশ করছেন। বলেন সুবহানাল্লাহ। ওনারা তাকিয়ে আছেন যে উনি ঢুকতেছেন, যুগ শ্রেষ্ঠ আলেম, দেখি না ঢুকে কি করে, ওখানে গিয়ে কি করে। দেখতে পাইলেন অকাফা বি ইজাহি ওয়াজহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর আদ-দিয়ার উনি রওজা শরীফে গিয়ে দাঁড়াইলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক বরাবর। বলুন না সুবহানাল্লাহ। আপনারা যারা হজ করতে গিয়েছেন, হজে গেলে দেখবেন যেখান থেকে সালাম দিতে ঢুকে বাবু সালাম দিয়ে সালাম দিতে আপনি ঢুকবেন, বাম পাশে রওজা শরীফ। তো রওজা শরীফে সালাম দেওয়ার জন্য উপরে সবুজ লেখা আছে হুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জায়গায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং সোজা নিচে একটা ছিদ্র আছে, ছিদ্রটা প্রায় এত বড় হবে, এতখানি বড় হবে, এত বড় একটা ছিদ্র। এখান থেকে তাকাইলে ভিতরে দেখা যায় যে ভিতরে গিলাফ দিয়ে ঢাকা আছে, কিন্তু এর আগেও একটা ছিদ্র আছে, এখানে কেউ নাই। অনেকে ধারণা করেন যে এই জায়গাটা ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য তার কবর হবে এখানে। এবং সামনে আরেকটা ছিদ্র আছে, ওখানে লেখা আছে হুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে আরেকটা ছিদ্র আছে, ওখানে লেখা হুনা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরকম করে এখান থেকে সালাম দিয়ে ঢোকে। তাই এই আবু বকর আল বাকরি উনি ঢুকে দাঁড়াইলেন সোজা যেখানে হুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জায়গায় দাঁড়াইলেন। এই জায়গায় দাঁড়ানোর পরে ক্বালা আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আবু বকর আদ-দিয়ার উনি দাঁড়িয়ে ওখানে সালাম দিলেন, হে আল্লাহর রাসূল রহমাতুল লিল আলামিন, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। ফাসামিতু সাওতাম মিনাল হুজরা, তখন আবু বকর আদ-দিয়ার বললেন, আমি শুনতে পেলাম রওজা শরীফ থেকে একটা আওয়াজ আসলো, ওয়া আলাইকাস সালাম ইয়া আবা বকর, হে আবু বকর আদ-দিয়ার, তোমার উপরেও আল্লাহর শান্তি বর্ষিত হোক। বলুন সুবহানাল্লাহ। নাম ধরে জবাব দিয়েছেন, সুবহানাল্লাহ বলবেন না? নাম ধরে জবাব। এখন এই ঘটনাটা দেখতেছেন কিন্তু ওই যে আবু নসর আল কারজি, ওনারা কিন্তু বাহিরে বসে বসে এটা দেখতেছেন। এখন যখন বাহিরে বের হইলেন, সালাম দিয়ে যখন বাহিরে বের হইলেন, আবু বকর আল কারজি উনি আবু নসর, উনি এই আবু বকর আদ-দিয়ারকে বললেন, ইয়া সাইয়্যিদি সামিতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাদ্দাস সালাম, বলতেছেন যে আমরা শুনতে পেয়েছি আপনি সালাম দিয়েছেন, আপনার সালামের জবাব আল্লাহ রাসূল দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। তিনি বলেন এই কথাটা তখন এই আবু বকর দিয়ার আল বাকরি বলতেছেন, হ্যাঁ তোমরা যেটা শুনছো সত্যিই শুনছো, আল্লাহ রসুল আমাকে বলেছেন ও আলাইকা সালাম ইয়া আবা বকর। বলুন না আল্লাহু আকবার। তখন এই আবু নসর আল কারজি উনি বলতেছেন, হ্যাঁ হুজুর, আপনার এই সালামের জবাব আপনি যেরকম শুনেছেন আমি নিজে শুনেছি, অমাম্মাহু হাদার, এবং ওই সময় ওই বৈঠকে যারা উপস্থিত ছিলেন তারাও রওজা শরীফ থেকে আল্লাহর রসুলের এই সালামের জবাব শুনেছিলেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রসুল সালামের জবাব দেন কি দেন না? আমরা শুনতে চাই কি চাই না? একবার যদি শুনতে পারেন তাকদির খুলে যাবে। বলুন না সুবহানাল্লাহ। এই যে বর্ণনাগুলো আমি শোনাচ্ছি, আপনাদের মনে কি সালাম শোনার, গিয়ে সালাম দেওয়ার, রওজা শরীফ জিয়ারত করার, মক্কা মোকাররমা জিয়ারত করার, বাইতুল্লাহ তওয়াফ করার আগ্রহ জমে কি জমে না? যদি একটু আল্লাহর কাছে কবুল করাইয়া নিতে পারেন, টাকা পয়সা লাগবে না, আপনার পরিচিতি লাগবে না, কিভাবে যে রওজা মোবারকে যাবেন, কিভাবে যে বাইতুল্লাহ শরীফে যাবেন, তার ফয়সালা আমার আল্লাহ করে দিবেন, ঠিক কিনা বলেন? হযরত ইব্রাহিম ইবনে শাইবান রাহিমাহুল্লাহ তাআলা থেকে, ইব্রাহিম ইবনে শাইবান রাহিমাহুল্লাহ তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, হাজাজতু ফি বা'দি সিনিন, আমি কোনো একটা বছরে হজ করতে গিয়েছিলাম। ফাজিতুল মাদিনাতা ফাতাকাদ্দামতু ইলা কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাল্লামতু আলাইহি। আমি আমার হজের কার্যক্রম সমাপ্ত করে, হজের কার্যক্রম কমপ্লিট করে এরপরে আমি মাদিনা মুনাওয়ারায় গিয়েছি। মাদিনা মুনাওয়ারায় গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের সামনে দাঁড়িয়েছি এবং তাকে সালাম দিয়েছিলাম। সালাম দেওয়ার পরে ফাসামি'তু মিন দাখিলিল হুজরা ওয়া আলাইকা সালাম, রওজা মোবারকে আমি সালাম দেওয়ার পরে রওজা শরীফ থেকে আমি শুনতে পেলাম আমার সালামের জবাব দেওয়া হয়েছে, ও আলাইকা সালাম বলে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রাসূলের কাছে সালাম দিলে সালামের জবাব পাওয়া যায় কি যায় না? এই যে কিতাব থেকে বর্ণনা শুনিয়েছি, এই কিতাবের রেফারেন্সটাই যথেষ্ট, কিন্তু এরপরেও এখানে আরো বেশ কিছু কিতাবের রেফারেন্স এখানে দেওয়া হয়েছে এই হাদিসখানার ব্যাপারে। যেমন ইবনু জাউজি রহিমাহুল্লাহ তাআলা ওনার কিতাবে এই হাদিসখানা বর্ণনা করেছেন। ইমাম ইবনু নাজ্জার তার কিতাব আদ-দুররাতুস সামিনা এর মাঝে এই হাদিসখানা বর্ণনা করা হয়েছে, এবং ইমাম আবুল ইয়ামান ইবনে আসাকের তার কিতাব ইত্তেহাফুজ জায়ের এই কিতাবের মাঝেও এই হাদিসখানা এসেছে, এবং ইমাম সাখাবি রহিমাহুল্লাহ তাআলা তার আল কৌলুল বাদি এর মাঝেও এই হাদিসখানা এনেছেন, এবং ইমাম কুস্তুলানি রহিমাহুল্লাহ তাআলা তার মাসালিকুল হুনাফা নামক কিতাবের মাঝেও এই হাদিসখানা এনেছেন। বলেন সুবহানাল্লাহ।
তাহলে এই বর্ণনাটার ভিত্তি আছে কি নাই? এটাকে কি আমি যদি দুর্বল বলি, এটাকে যদি বানোয়াট বলি বলে যদি উড়িয়ে দেই, এটা কি ঠিক হবে? তাহলে আমরা এই বর্ণনা থেকে বুঝতে পারলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে গিয়ে দূরে বা কাছে থেকে সালাম দিলে সালামের জবাব পাওয়া যায়, ঠিক কিনা বলেন? এখন যারা অস্বীকার করে তারা হয়তো বা কোনোদিন পায় নাই, তার বাপদাদারা পায় নাই, কারণ আল্লাহ রাসূলের থেকে রওজা শরীফ থেকে জবাব পাওয়ার তাকদীরটা তো লাগবে, ঠিক কিনা বলেন? সেই সৌভাগ্য তো লাগবে। এই কারণে আমি আপনাদেরকে অনেক আগে একটা ঘটনা শুনিয়েছিলাম। এই ঘটনাটা আমাদের বাংলাদেশের একজন অন্যতম দায়ী ইলাল্লাহ মহিউদ্দিন খান রহিমাহুল্লাহ তাআলা উনি ইন্তেকাল করেছেন। ওনার কিতাবের মাঝেও উনি এই লেখনীটা এনেছেন এবং অন্যান্য কিতাবের মাঝেও আমি এটা পেয়েছি যে এক দরবেশ অনেক আগের যুগে একবার হজ করতে গিয়ে মাদিনা মুনাওয়ারায় গিয়েছিলেন। তো মাদিনা মুনাওয়ারায় গিয়ে বন্ধু বান্ধব মিলে একটা দোকানে নাস্তা গ্রহণ করছেন। নাস্তা খাওয়ার পরে সকলের শখ লাগছে যে আমরা একটু দধি খাবো। তো দধি খাইতে গিয়ে দধিটার স্বাদ ছিল একটু টক। তো এই দরবেশ বলে ফেললো যে মদিনা শরীফের দধি টক। তখন ইমাম মালিক রহিমাহুল্লাহ তাআলা জীবিত আছেন। তখন এই কথা বলে রাতে সকলে গিয়ে ঘুমিয়েছেন। ঘুমানোর পরে স্বপ্নে দেখতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন। আল্লাহর রসুল এসে ওই দরবেশকে এক ধমক লাগিয়ে দিয়েছেন যে দরবেশ, মাদিনা মুনাওয়ারার দধি যদি টক হয়ে থাকে তুমি কাল বিলম্ব না করে মাদিনা মুনাওয়ারা থেকে বের হয়ে যাও, যেখানের দধি মিষ্টি পাওয়া যায় সেখানে তুমি চলে যাও। বলুন আল্লাহু আকবার। উনি রাতে স্বপ্নে দেখে থরথর করে কাঁপে উঠলেন, সজাগ হয়ে গেলেন, কি দেখলাম কি দেখলাম। উনি চলে গেলেন ইমাম, যুগের ইমাম, ইমাম মালিক রহিমাহুল্লাহ তাআলার কাছে। ইমাম মালিক রহিমাহুল্লাহ তাআলার কাছে গিয়ে বললেন যে হুজুর, আমি তো গত রাত্রে এই নাস্তা খাওয়ার সময় এই কথা বলেছি, আবার রাতের অন্ধকারে আবার দেখলাম এই স্বপ্ন দেখলাম, আল্লাহ রসুল আমাকে এই কথা বলেছেন। তখন ইমাম মালিক রহিমাহুল্লাহ তাআলা ফতুয়া দিয়েছিলেন যে হে আল্লাহর বান্দা, তুমি যদি তোমার ঈমান বাঁচাতে চাও, তুমি যদি ঈমান রক্ষা করতে চাও, তুমি আর এক সেকেন্ড মাদিনা মুনাওয়ারায় থাকবে না। আল্লাহর রসুলের নির্দেশ হয়েছে তুমি মাদিনা মুনাওয়ারা থেকে বের হয়ে যাও। মাদিনা মুনাওয়ারা থেকে বের হয়ে তওবা করে আবার যেই দিনে নবীজি তোমাকে বলবে মাদিনা মুনাওয়ারায় আসো, ওই দিনে আসবে, তার আগে তুমি আর আসবে না। বলল আল্লাহু আকবার। তাহলে আল্লাহ রসুলের ধমক খাইছেন, ধমক খাইতেও কপাল লাগে, ঠিক কিনা বলেন? আরে মিয়া, ফেল করতেও তো নাম্বার লাগে। এক লোকে 100 নম্বরে পরীক্ষা দিছে, একও পায় নাই, পাইছে দুইটা লাড্ডু, এ কি ফেল করছে? ফেল করে হলো 28 পাইলে, 30 পাইলে, আর 3 2 5 দিয়ে এরপরে পাশ করাই দেয়, ঠিক কিনা বলেন? কিন্তু এ তো কোনো নাম্বারেই পড়ে না। এখন আমরা কত কিছু করি আর গর্ববোধ করি যে আমার যদি ভুল হতো আমার রহমাতুল্লিল আলামিন তো আমাকে শোধরাইয়া দিতেন। শোধরাইয়া দেওয়ার জন্য মেয়া ভালো লাগে, একটা কোয়ালিটি লাগে, নিজের অন্তঃকরণটা যাকাত ফেতরা পরের হক নষ্ট করে খেয়ে খেয়ে সব নষ্ট করে আল্লাহর রসুলের থেকে আবার সংশোধনই পাবেন, এটা আশা করা যায় না, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, এই কারণে যদি কেউ আল্লাহর রসুলের থেকে কোনো একটা সংশোধনী পায়, বোঝা যাবে আল্লাহর রসুলের উম্মতের তালিকার মাঝে তার নামটা আছে, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুলের দয়ার নজরের ভিতরে তার নামটা আছে যে আমার উম্মত কি করে, কখন কি করে, আমি তাকে শুধরিয়ে দেই, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, দেখেন আরেকটা বর্ণনা এখানে আছে। এই বর্ণনাটা ইমাম সাখাবী রহিমাহুল্লাহ তাআলা তার আল কাউলুল বাদিয়ের মাঝে 324 পৃষ্ঠায় এই হাদিসখানা বর্ণনা এনেছেন। হাদিসখানা হলো একজন আওলাদে রাসূল নুরুদ্দিন আল ইজাই, নুরুদ্দিন আল ইজাই রহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন, আন্না সাইয়্যিদা নুরুদ্দিন আল ইজাই ফি বা'দি জিয়ারাতিহি লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামিয়া জাওয়াবা সালামিহি মিন দাখিলিল কবরিশ শরীফ। বলুন আল্লাহু আকবার। এই নুরুদ্দিন আল ইজাবি উনি ওনার হজের কার্যক্রম সম্পন্ন করে উনি মাদিনা মুনাওয়ারায় গিয়ে আল্লাহর রাসূলকে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে সামিয়া জওয়াবা সালামিহি মিন দাখিলিল কবরি শরীফ, আল্লাহর রাসূলের রওজা শরীফ থেকে তিনিও সালামের জবাব শুনতে পেয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কি বলেছেন আল্লাহর রাসূল? দেখেন কি বলছেন। আল্লাহর রাসূলের কাছে যখনই গিয়ে তিনি সালাম দিলেন, সালামের জবাবে আল্লাহর রাসূল বললেন, ওয়া আলাইকা সালাম ইয়া ওয়ালাদি, হে আমার বংশধর, হে আমার নাতি, হে আমার কলিজার টুকরা, তোমার উপরেও আল্লাহর রহমত বর্ষিত হোক। বলেন সুবহানাল্লাহ। তাহলে উনি যে আল্লাহর রসুলের আওলাদ, আল্লাহর রসুল এটাও জানেন যে আমার বংশধর, ঠিক কিনা বলেন? ইয়া ওয়ালাদি, হে আমার ছেলে, হে আমার বংশধর, হে আমার নাতি, আমার বংশের মানুষ, তুমি আমাকে আমার রওজা শরীফে এসে সালাম দিয়েছো, ও আলাইকা সালাম, তোমার উপরেও সালাম। বলুন না সুবহানাল্লাহ। তাহলে সালামের জবাব শোনা যায় কি যায় না? সবাই বলেন শোনা যায় কি যায় না? আমরা শুনতে চাই কি চাই না? আরেকটা বর্ণনা শোনেন, আরেকটা বর্ণনা বর্ণনা করেছেন ইমাম কুস্তুলানি রহিমাহুল্লাহ তাআলা। ইমাম কুস্তুলানি রহিমাহুল্লাহ তাআলা কে? উনি বুখারী শরীফের ব্যাখ্যা লেখছেন এবং বুখারী শরীফের ব্যাখ্যা ইরশাদুস সারি শরহু সহিহিল বুখারী 11 খণ্ড আমি মিশর থেকে আনিয়েছি। মোটামুটি বুখারী শরীফের মোট 86টার মতো ব্যাখ্যা গ্রন্থ আছে। এই 86টা ব্যাখ্যা গ্রন্থের মাঝে আপনি যদি তিনটা ব্যাখ্যা গ্রন্থের নাম বলতে বলেন, এই তিনটার মাঝে একটা এরশাদুস সারির নাম বলতে হবে। বলুন না আল্লাহু আকবার। তাই যিনি বুখারী শরীফ বুঝে বুঝে অন্যান্য হাদিস পড়ে বুখারী শরীফের ব্যাখ্যা লেখছেন, ওই ব্যাখ্যা পড়ে আজকের আমরা মুহাদ্দিসগিরি করি, ছাত্রদেরকে পড়াই। এই ইমাম কুস্তুলানি রহিমাহুল্লাহ তাআলা উনি ওনার কিতাব মাসালিকুল হুনাফা, এই কিতাবের 292 পৃষ্ঠার মাঝে উনি এই বর্ণনাটা এনেছেন এবং ওখানে উনি আবার একটা কিতাবের বর্ণনা দিয়েছেন, ওই কিতাবের নাম হলো আর রিসালা। এই কিতাবটা লিখেছেন শায়েখ সফি উদ্দিন ইবনে আবি মানসুর রহিমাহুল্লাহ তাআলা। ইমাম কুস্তুলানি ওনার রেফারেন্সে কুস্তুলানি তার কিতাব মাসালিকুল হুনাফার মাঝে এই বর্ণনাটা এনেছেন। কি বর্ণনা দেখেন, আন্না শায়েখ আবুল আব্বাস আল কুস্তুলানি রহিমাহুল্লাহ তাআলা দাখালা মাররাতান আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানি ফি জিয়ারা। কোন একদিন শায়েখ আবুল আব্বাস রহিমাহুল্লাহ তাআলা মদিনা মুনাওয়ারায় গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন রওজা শরীফে দাঁড়িয়ে। ফাকালা লাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখাযাল্লাহু বিয়াদিকা ইয়া আহমদ। তখন নবীজি রওজা শরীফ থেকে সালামের জবাব দিয়ে বললেন, হে আমার সন্তান, তুমি যত বিপদ আপদে রয়েছো প্রত্যেকটা বিপদ আপদের ভিতরে আল্লাহ তাআলা তোমাকে রহমত করুক। বলুন সুবহানাল্লাহ। সালামের জবাব দিয়ে বললেন, তুমি দ্বীনের কার্যক্রম পরিচালনা করতে গিয়ে, দ্বীনের দাওয়াত দিতে গিয়ে তুমি কাফেরদের পক্ষ থেকে যত বাধার সম্মুখীন হও, প্রত্যেকটা বাধায় আল্লাহ তাআলা যেন কুদরতি ভাবে তোমার হাত ধরে বসে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন তোমাকে সাহায্য করে। আল্লাহ রাসূল সালামেরও জবাব দিলেন, দোয়াও করে দিলেন। বলুন আল্লাহু আকবার। এমন একজন আলেম যদি হয়, একজন আলেম গোটা পৃথিবী ব্যাপী ইসলামকে সর্বোচ্চ উপরে উঠাতে পারবে ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? দেখেন, এ হলো একটা বর্ণনা। আরেকটা বর্ণনা শোনেন, একই ব্যাপারে আমি বলতেছি। এই বর্ণনাটা এসেছে ইমাম ইবনুন নাজ্জার তার কিতাব জাইলু তারিখি বাগদাদ, এই কিতাবের মাঝে উনি আবুল ফরজ ইবনে আন-নাকুরের রেফারেন্সে উনি বর্ণনা করতেছেন যে আন্না আবা নাসার আল কারজি ক্বালা ফাবাইনানা বাইনামা আনা জালিসুন আই ইনদাল হুজরাতিশ শরীফা। আবু নসর আল কারজি রহিমাহুল্লাহ তাআলা উনি বলতেছেন, কোন একদিন আমরা কয়েকজন মানুষ মিলে রওজা শরীফের পাশে বসেছিলাম।
ইজ দাখালা শায়েখ আবু বকর আদ-দিয়ার বাকরি রহিমাহুল্লাহ তাআলা, ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পেলাম রওজা শরীফে সালাম দেওয়ার জন্য আবু বকর আদ-দিয়ার বাকরি রওজা শরীফে প্রবেশ করছেন। বলুন সুবহানাল্লাহ। আমরা এখনো রওজা শরীফে গেলে, মাদিনা মুনাওয়ারায় গেলে, আমরা ওই চত্বরে থাকলে আমরা দেখি যে শত হাজারো মানুষ সালাম দিতে ঢুকে। তখন তো মানুষ কম ছিলেন, রওজা শরীফের আশেপাশে ওনারা বসে আছেন, দেখতেছেন যুগ শ্রেষ্ঠ আলেম শায়েখ আবু বকর আদ-দিয়ার আল বাকরি রহিমাহুল্লাহ তাআলা উনি রওজা শরীফে সালাম দেওয়ার জন্য ঢুকতেছেন। ওনারা তাকিয়ে আছেন যে উনি ঢুকতেছেন, যুগ শ্রেষ্ঠ আলেম, দেখি না ঢুকে কি করে, ওখানে গিয়ে কি করে। দেখতে পাইলেন ফাআকাফা বিইজাহি ওয়াজহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর আদ-দিয়ার উনি রওজা শরীফে গিয়ে দাঁড়াইলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক বরাবর। বলুন না সুবহানাল্লাহ। আপনারা যারা হজ করতে গিয়েছেন, হজে গেলে দেখবেন যেখান থেকে সালাম দিতে ঢোকে, বাবুস সালাম দিয়ে সালাম দিতে আপনি ঢুকবেন, বাম পাশে রওজা শরীফ। তো রওজা শরীফে সালাম দেওয়ার জন্য উপরে সবুজ লেখা আছে হুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জায়গায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং সোজা নিচে একটা ছিদ্র আছে, ছিদ্রটা প্রায় এত বড় হবে, এতখানি বড় হবে, এত বড় একটা ছিদ্র। এখান থেকে তাকাইলে ভিতরে দেখা যায় যে ভিতরে গিলাফ দিয়ে ঢাকা আছে, কিন্তু এর আগেও একটা ছিদ্র আছে, এখানে কেউ নাই। অনেকে ধারণা করেন যে এই জায়গাটা ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য তার কবর হবে এখানে। এবং সামনে আরেকটা ছিদ্র আছে, ওখানে লেখা আছে হুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে আরেকটা ছিদ্র আছে, ওখানে লেখা হুনা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরকম করে এখান থেকে সালাম দিয়ে ঢোকে। তাই এই আবু বকর আল বাকরি উনি ঢুকে দাঁড়াইলেন সোজা যেখানে হুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জায়গায় দাঁড়াইলেন। এই জায়গায় দাঁড়ানোর পরে ক্বালা আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আবু বকর আদ-দিয়ার উনি দাঁড়িয়ে ওখানে সালাম দিলেন, হে আল্লাহর রাসূল রহমাতুল লিল আলামিন, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। ফাসামিতু সাওতাম মিনাল হুজরা, তখন আবু বকর আদ-দিয়ার বললেন, আমি শুনতে পেলাম রওজা শরীফ থেকে একটা আওয়াজ আসলো, ওয়া আলাইকাস সালাম ইয়া আবা বকর, হে আবু বকর আদ-দিয়ার, তোমার উপরেও আল্লাহর শান্তি বর্ষিত হোক। বলুন সুবহানাল্লাহ। নাম ধরে জবাব দিয়েছেন, সুবহানাল্লাহ বলবেন না? নাম ধরে জবাব। এখন এই ঘটনাটা দেখতেছেন কিন্তু ওই যে আবু মনসুর, আবু নসর আল কারজি, ওনারা কিন্তু বাহিরে বসে বসে এটা দেখতেছেন। এখন যখন বাহিরে বের হইলেন, সালাম দিয়ে যখন বাহিরে বের হইলেন, আবু বকর আল কারজি উনি আবু নসর, উনি এই আবু বকর আর দিয়ারকে বললেন, ইয়া সাইয়্যিদি সামিতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাদ্দা সালাম, বলতেছেন যে আমরা শুনতে পেয়েছি আপনি সালাম দিয়েছেন, আপনার সালামের জবাব আল্লাহ রাসূল দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। তিনি বলেন এই কথাটা। তখন এই আবু বকর দিয়ার আল বাকরি বলতেছেন, হ্যাঁ তোমরা যেটা শুনছো সত্যিই শুনছো, আল্লাহ রসুল আমাকে বলেছেন ও আলাইকা সালাম ইয়া আবা বকর। বলুন না আল্লাহু আকবার। তখন এই আবু নসর আল কারজি উনি বলতেছেন, হ্যাঁ হুজুর, আপনার এই সালামের জবাব আপনি যেরকম শুনেছেন আমি নিজে শুনেছি, অমাম্মাহু হাদার, এবং ওই সময় ওই বৈঠকে যারা উপস্থিত ছিলেন তারাও রওজা শরীফ থেকে আল্লাহর রসুলের এই সালামের জবাব শুনেছিলেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রসুল সালামের জবাব দেন কি দেন না? আমরা শুনতে চাই কি চাই না? একবার যদি শুনতে পারেন তাকদির খুলে যাবে। বলুন না সুবহানাল্লাহ। এই যে বর্ণনাগুলো আমি শোনাচ্ছি, আপনাদের মনে কি সালাম শোনার, গিয়ে সালাম দেওয়ার, রওজা শরীফ জিয়ারত করার, মক্কা মোকাররমা জিয়ারত করার, বাইতুল্লাহ তওয়াফ করার আগ্রহ জমে কি জমে না? যদি একটু আল্লাহর কাছে কবুল করাইয়া নিতে পারে, টাকা পয়সা লাগবে না, আপনার পরিচিতি লাগবে না, কিভাবে যে রওজা মোবারকে যাবেন, কিভাবে যে বাইতুল্লাহ শরীফে যাবেন, তার ফয়সালা আমার আল্লাহ করে দিবেন। ঠিক কিনা বলেন? এজন্য।